নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হলাম আপনাদের মাঝে সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আজ শেয়ার করব শাপলার বড়া বা শাপলার ভেলা ভাজা। আপনারা কোন নামে চেনেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি শাপলাগুলোকে একসঙ্গে করে নারকেলের কাঠি দিয়ে এইভাবে গিথে বানিয়ে নিচ্ছি। অনেকটা কিন্তু কলার ভেলার মতন লাগে দেখতে, সেই জন্যই কিন্তু আমি এটার নাম দিয়েছি শাপলার ভেলা ভাজা। এদিকে বেসন, চালের গুঁড়ো আর একটু কালো জিরে আর লবণ, হলুদ, লঙ্কা কুচি দিয়ে একসঙ্গে গুলিয়ে নিলাম, সঙ্গে হলুদও দিয়েছি। ব্যাটারটা বানিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ব্যাটারে চুবিয়ে চুবিয়ে এবার ভেলাগুলোকে একসঙ্গে ভাজতে থাকবো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার রেসিপি। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।